এই বাজারের পরেই হলো ব্রিজ।
খারাপ কেমন
এটা।
লাইট জ্বালানো ভালো। ভালো। আরে হালার মুখে আপনি খেয়াল রাখেন তো, বলো বড় একটা। ও পুলিশ আছে, পুলিশ আছে, হ্যাঁ, টেনশন করে লাভ নেই, সিগন্যাল দিয়ে থাকবে না।
আরে পুলিশ তো হুদায় হুদায় এসে থাকে, কোনোদিন থাকে কোনোদিন থাকে না। এই ইট খাড়া দেখছেন, ও চাকার সাথে বাম পাশে পুলিশের গাড়ি আছে। অনেক সময় দেখা যায় পুলিশের গাড়ি ওই পাশে, শালা এসে দাঁড়ায় থাকে, টুক করে গাড়িটা চলে যায়, ব্যাস গাড়িতে উঠে চলে যায়। ওই পাশে গাড়ি বাস আছে, একটা বাস আসতেছে।
না হলে লোক থাকলে ভালো হয়, তাহলে লোক দুই পাশে দুইজন লাগে, হ্যাঁ, দুই পাশে দুইজন লোক লাগে।
লোক এনে একটা লাগে যে এই জ্যামজটের ব্রিজটা অনেক গুরুত্বপূর্ণ ব্রিজ। এমনিতে বড় নদীও বড়, আবার সিপা স্টিলের ব্রিজ।
আর হাইও তো বেশি বিড়ি দেন না, ডাল কত দুই পাশে দেখে আসতে গেলে বিপদ একবারে সেই।
আর এটা গাড়ি ঢুকে গেলে গাড়িটা ব্যাকে আসা খুবই মুশকিল, পিছন দিয়ে সিরিয়াল ধরে যায়, কেমনে ব্যাকে আসবে। এখানে পুলিশ লাগে তো দুজন, একজন পুলিশ হইলে খালি একবার পাশে একবার বসে, একবার পাশে একবার বসে করা লাগে।
আমরা শেষ সীমানায় এসে আটকে গেছি, বুঝছেন? গাড়ি তখন এভাবে গেছে এন্টিতে।
এদিকতে ছাড়েছে এতক্ষণ। হ্যাঁ,
হ্যাঁ,
এই তো ছাড়া শেষ, আমরা এই অবস্থা আছে। এই টান দাও, টান দাও, ছাড়ছে, এই টান দাও। তো দাঁড়াইলে আর উঠতে পারে না এই এক গাড়ি, এ হলো সমস্যা। লাইট জ্বালায় নাই স্যার, পুলিশ আর লাইট জ্বালা।
সামনে তো আর একটা ভিডিও হলো, সেই লাগতেছে।
ভালোই লাগতেছে।
হ্যাঁ, এই যে ভিডিও দেন আপনার এই পাশে আবার কারা বললাম
এই যাবি না ঢাকায় তোরা? গেলে ঢোক, ঢাকা গেলে গাড়িতে ঢোক, মিটিং মিছিল বাদ দে। ইউটিউবে তো লাইভে আছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও ক্যামেরা চালু করলে আরো ভালো হয়, লাইভে তো অত ভালো হয় না, তারপরে যথেষ্ট ভালো।
আপনারটা এটা কি ডাইরেক্ট ইউটিউবে ঢুকছে?
ডাইরেক্ট ইউটিউবে ঢুকতে পাশে আবার খাড়াই রয়েছে। আমরা এখন আছি কোথায়? ঢাকা মুন্সিগঞ্জ, শ্রীনগর হয়ে সোজা চলে যাবো দোহার। ওরে আল্লাহ, কখন যাবো দোহারে?
55 কিলো রাস্তা,
55 কিলো রাস্তা, সেটা তো বড় বিষয় না, বিষয়টা হচ্ছে গোল্লাপাক।
লোহা ইয়ে সিপাহীপাড়া থেকে একটানা 55।
এখন যাই তো শ্রীনগরে মাল দেওয়া লাগবে, ওটা আবার আধা ঘন্টা দেরি হবে না?
দাঁড়া, তোরা আমি ছাড়ি দিচ্ছি, তুই পাগল হইস না।
প্রাইভেট আছে পিছনে
ড্রাইভার না, এইচ পিক মেলাক্ষণ পিছনে আছে। এই এই অনেকক্ষণ পরে এই একটা হরেন দিচ্ছে। ব্রিজের আরো ওই বাজার প্রায় সিপাহী, ও সিপাহী পাড়াতে যখন বেরোলাম না, ও বেতকা বেতকা এসে পিছনে দাঁড়াচ্ছে, আগে পর্যন্ত ইয়ে করে নাই।
তো ঠিক আছে।
প্রাইভেট নাকি? যা, বোঝা যায় না, লাইটের লাগে বোঝা যায় না। তো ভালো হয়।
এই যে আপনার সেই মালখানগর, জায়গার নাম রাখছিল কে?
মালখানগর বাজার।
জায়গার নাম রাখছিল কে? মালখানগর,
তুই পাগল তোর মন পাগল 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 করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না। আমরা এখন আছি কোথায়? মালখানগর। এই নাম রাখছিল কেডা রে এই বাজারের?
মালখানগর
মালখানগর। মাল খেয়ে কি খায় খেয়ে খায় খেয়ে নাম রাখছিল রে? মুন্সিগঞ্জের মালখানগর বেতকা বাজার, বেতকা বাজারের পার্শ্ববর্তী বাজার মালখানগর।
বেতকা উপজেলা।
মাঝে মাঝে মনে হয় কি যে চোখে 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 যা দেখি তাই যদি ভিডিও হতো আর তাই যদি ছাড়া যেত তাহলে অনেক অনেক সুন্দর সুন্দর কাহিনীগুলো দেখা দিয়ে পারতাম। ক্যামেরা আমাকে অন করার সময় দেয়, সেই সুযোগগুলো দেয়, হুট করে একটা কাহিনী, হাস্যকর একটা কাহিনী ঘটে যায়।
না যেতে পারলে সোজা গেছে, বামে কিন্তু যা তাড়াতাড়ি বেরো।
যায় না গেলে এইটা
না, এটা তো পিক আপ আছে ভিতর
এটা না তো, এটা মুন্সিগঞ্জের রাস্তাগুলো যদি অটো বন্ধ হয়ে যেত, ওরে আল্লাহ কি শান্তির রাস্তা যে হতো।
হিসেবে তো শ্রীনগর থেকে বালাসুর পর্যন্ত অটো কম, তাই না? আর রাস্তাটা তো সোজা আছে।
এই রাস্তাটা তো অটো কম আর বড় রাস্তা।
আর এই রাস্তা এটা এটা ওইটা
এই রাস্তা না, ওই শ্রীনগরের তো বালাসুর ওইটুকু।
রাস্তা তো পুরোটাই বড়, কিন্তু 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 বালাসুর বাজার পার হওয়ার পরে খালি টার্নিং, যে টার্নিং এ বিরক্ত লাগে।
এখন এখন যাইতে কি কম পাবো অটো সবই।
হ্যাঁ, আর মনে হয় যে অটো বেশি, অটো কিন্তু এদিকেও থাকে, কিন্তু এদিকে এটা বোঝা যায় না, সোজা রাস্তা, দুই অটোর মাঝখানটা চলে যাওয়া যায়, তো ওইদিকে তো যাওয়া যায় না, খালি টার্নিং খালি টার্নিং। আর এটা সোজা রাস্তা কিন্তু সব রানিং এ থাকে, যার কারণে এটা তো সুবিধা আছে।
এটা সোজা, এটা তো আবার অটো বেশি আর বাজারে জ্যাম হয়।
তবে রাত্রে টিপ মারার একটা আলাদা মজা আছে, যদি সবাই মাল নেয় তাহলে মজা আছে, আর যদি মাল না নেয় তাহলে আবার পরেশানি শেষ নেই।
আবহাওয়া ঠান্ডা
কারণ কি, এক পয়েন্টে মাল নিল না, আর এক পয়েন্টে যেতে হবে, যাই ওই মাল ভেঙে চুরি দেওয়া লাগবে। হ্যাঁ, বিরক্ত, এই বিরক্ত লাগে।
হিসেবে তো ওইদিকে আর অটো কম থাকার কথা, তাই না?
হ্যাঁ, এই শ্রীনগরে মাল দিয়ে বেরোয় যাতে যাতে 9:30 বাজে যাবে না, 9:30 9:45 বাজবে। যাবো কখন দুয়ারে?
হিসেবে এরকম তো সময় লাগে না, ওখানে সময় লাগছে ভালো। আর তারপর হলো যে
ওরা অনেক ভালো সময় না, ওরা 1-1.5 ঘন্টার মতো লাগছে।
তারপরে আবার আইতে যানজট, এনতে ঘুরে ওইতে ঘুরে সিপা চাপা সময় লাগছে অনেক, রাস্তা অনুযায়ী অনেক সময় লাগছে অনেক।
এই যেতে প্রায় 1.5 ঘন্টার মতন লাগছে। মাল তো দিলাম কতটা, ওটা তো গেল এক, আর দুই হচ্ছে চালান 11টা, আমার 11টা চালান ওর সব বের করে ওর চালানগুলো সব পেড করা লাগছে, ও আমার চালানগুলো সব পেড করে দিয়েছে, সুন্দর করে গুছায় নিতে হয়েছে কাজগুলো।
হ্যাঁ, চালান হয়ে গেছে।
নাহলে এই চালানগুলো যদি অফিসে জমা দেয়, আবার যদি দেখা যায় মাল চাই বসলো ফুল পেড করি নাই, তখন আবার আমার পাশে চাপ আসলো। এমনি হোক ওই কালকে থেকে খালি ফোন দিতেছে যে 205 লিটার যে আমরা নামাইছিলাম না ওই বসুন্ধরার ভিতর, ওই ও তো 7 কার্টন কাপ ছিল ফ্রি।
হুম হুম, তিনটা কম ছটা ছিল। কোন বসুন্ধরা ভিতরে
আরে ওই ইসে বসুন্ধরা নয়, নামাপাড়া।
তিনটে না আবার
হ্যাঁ, নামাপাড়া নামালাম যে মালটা, ওই মালের ওই চালানটা
তিনটা হয়তো কম ছিল।
3টা কম ছিল, ওটা তো না, ওটা তো গেছে গা 3টা 5 লিটার তো দিয়েছে পরের দিনে, কাপ ফ্রি কাপ দিয়েছিল ওটা 7 কার্টন।
হুম
মুভমেন্ট খাতা দেখে দেখে ধরে বাইর করছি সকালে 23 তারিখে দিয়ে গেছি। সেই চালান এখন আবার খুঁজে পাইতে পারলাম, বাইর করে সেই চালানও ফুল পেট দিলাম। তো ওই চালান থেকেও মাল চাইছে, ওই মাল ওই চালানের মাল তো আগে খাই ফেলেছে, যে দেবো কেমন, ওই জন্য সব চালানগুলো ফুল পেট করে দিলাম। মানুষ বড়ই স্বার্থপর রে, বড় স্বার্থপর, বুকের ভেতর জায়গা দিল রে। খাবেন না?
হুম,
খাবেন না?
শ্রীনগর যাই
শ্রীনগর তো মুরগি টুরগি পাবো না,
মনে পাবা
শ্রীনগর বাজারে যেতে হবে মুরগি পাইতে গেলে।
বালাসোর বাজার আছে, তারপরে
আর বাজারে যাই দেখি যে মুরগির দোকান সব পড়ে গেছে আগুন ধরে। তখন
এই তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্রীনগরে 110টা কইলাম না আপনারা, না 20টা কইলাম?
10।
110টা আগুন ধরে পড়ে গেছে দোকান। এ আসছে শ্রীনগর বাজার দিয়ে যেতে হবে কিন্তু।
হ্যাঁ,
ও বাজার দিয়ে যাবো ডাকাত।
এদিক থেকে গেলে ঢাকাতে ধরবে হালকা বাইরে কা।
অয়েল মিল, হ্যাঁ, সবসময় অয়েল মিল না।
প্লাস্টিকের বয়ম। ও, এই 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 প্যারাটা হয় না যদি আমাকে ইয়ারটার দিকে গাড়িটা বেরো যেত।
যে সময় আইসি তারপর পরে বেরিয়ে
দেখা গেছে আমরা আইছি ভালো কথা, বাসায় গেছি, খাইছি দাইছি চলে আইছি, আইসে গাড়িটা নিয়ে বেরোতাম।
হ্যাঁ এলা আছে
তাহলে এজির মাল দিয়ে, নাজমিনের মাল দিয়ে, SM এর মাল দিয়ে আব্দুল্লাহ যাইতাম।
হিসাব ওরা
হ্যাঁ ইসাপুর আব্দুল্লাহ যাইতাম, সন্ধ্যা হইতো। ঠিক আছে। আরে গিরিল মিরিল করে দেওয়া যায় দেন বাড়া নন দাব দাব ও যে দেয়া যায় এনে দেন, ও যে ডাইন পাশে।
এই যে
হ্যাঁ
খাই যাবেন
হ্যাঁ লন সবাই দেন, বাম পাশে দোকান বন্ধ আছে।
রাস্তা নাকি এরা?
না না ফাঁকা লাগে
এই ফাজলি বাদ, আমরা আসছি, দাঁড়া বেটা, আমরা নাই দেখে ঝামেলা শুরু করে দিছে।
দোকানে ওরা ওই কাস্টমার নাই দেখি ওরা তো মারামারি শুরু করে দিয়েছে। আরে উঠান উঠান উঠান, আর একটু উঠান। কিন্তু আবার মানুষ শুনে আছে, গাড়ি একটা রয়েছে ভিতরে আবার মারামারি মারামারি লাগাই দিয়েছে নাকি?
এই মারামারি করেন, আমরা আসতেছি।
মারামারি করলে আমরা খাবো কেমনে রে? লাইভ চলতেছিল, লাভ তো অবশ্যই করতে হবে।